إن الحمد لله والصلاة والسلام على من لا نبي بعده. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার অতন্দ্র প্রহরী শহীদ ঈদগাহ প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ৫৪তম মহান বিজয় দিবস উপলক্ষে আয়োজিত কুইজ প্রতিযোগিতার পুরস্কার প্রদান অনুষ্ঠান এবং প্রশ্নোত্তর সেশনে উপস্থিত আছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি মোহতারাম জাহিদুল ইসলাম, উপস্থিত আছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় প্ল্যানিং অ্যান্ড ডেভেলপমেন্ট সম্পাদক জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাবেক সভাপতি অ্যাডভোকেট শাকিল উদ্দিন ভাই, উপস্থিত আছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় প্রকাশনা সম্পাদক সাদেক কাইয়ুম ভাই এবং মঞ্চে উপস্থিত আছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শাখার সাবেক সভাপতি আব্দুল কাদের ভাই এবং আমার সম্মুখে অবস্থানরত শ্রদ্ধেয় শিক্ষকবৃন্দ, বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দ, বিভিন্ন বিভাগীয় সংসদের নির্বাচিত প্রতিনিধিগণ এবং আমাদের সাংবাদিক বন্ধুগণ এবং আমার সম্মুখে অবস্থানরত কুইজে অংশগ্রহণকারী বিজয়ী পুরস্কারপ্রাপ্ত ভাই বোনেরা, সর্বপ্রথম আমার অন্তরের অন্তঃস্থল থেকে সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় উপস্থিতি, শুরুতেই গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি ১৯৭১ সালের মুক্তিযুদ্ধে যারা তাদের নিজের সর্বোচ্চ জীবনকে দিয়ে, কেউ রক্ত বিলিয়ে আত্মত্যাগের মধ্য দিয়ে আমাদেরকে একটি স্বাধীন দেশ উপহার দিয়েছিলেন। সেই সাথে স্মরণ করছি ২৪-এর গণঅভ্যুত্থানে যারা তাদের রক্ত দিয়ে আমাদেরকে ফেসিবাদের হাত থেকে এক জগদ্দল পাথর থেকে সরিয়ে আমাদেরকে স্বাধীনতা দিয়েছে। প্রিয় উপস্থিতি, আজকে আমরা কুইজ প্রতিযোগিতার পুরস্কার প্রদান অনুষ্ঠানে একত্রিত হয়েছি। এই যে প্রতিযোগিতা অনুষ্ঠান এবং পুরস্কার প্রদান, এই আয়োজনগুলো কিন্তু কোরআন থেকে আইডিয়া নেওয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দাদেরকে আদালতে আখিরাতে দুনিয়ার কাজের উপর ভিত্তি করে পুরস্কার দিবেন অথবা তিরস্কৃত করবেন। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়াতে তার বান্দাদেরকে প্রতিযোগিতায় নামিয়ে দিয়েছেন। এ ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আম্বিয়ার ৯০ নম্বর আয়াতে বলেছেন, ইন্নাহুম কানু ইউসারিউনা ফিল খায়রাত, যারা সফল কাম হবে তারা দুনিয়ায় ভালো কাজের প্রতিযোগিতা করত। তো আমাদের এই প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করেছিল এবং যারা পুরস্কার প্রাপ্ত হয়েছেন, বিজয়ী হয়েছেন, তাদেরকে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, ১৯৭১ সালে আমরা এক সাগর রক্তের বিনিময়ে স্বাধীনতা পেয়েছিলাম। সেই স্বাধীনতাকে আমরা, যে মহান স্বাধীনতা আমরা পেয়েছি, যে রক্ত আমরা দিয়েছি, এদেশের মানুষ দিয়েছিল, তার পিছনে মহান লক্ষ্য কাজ করেছে, আশা আকাঙ্ক্ষাকে সামনে নিয়ে সেই স্বাধীনতা ছিনিয়ে আনা হয়েছে। কিন্তু এই স্বাধীনতার ৫৪ বছর চলে গেলেও আমরা যেন সেই লক্ষ্যমাত্রাকে ছুঁইতে পারিনি, যার ফলে আমাদেরকে ২৪-এ এসেও আবার রক্ত দিতে হয়েছে। ২৪-এর গণ অভ্যুত্থান চলাকালীন সময়ে আমরা যেভাবে কাঁধে কাঁধ মিলিয়ে নিজেদের দলের পরিচয় ভুলে গিয়ে, নিজেদের আলাদা আলাদা মত ভুলে গিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা মাঠে নেমেছিলাম, এর বিনিময়ে আমরা জগত্তর পাথরকে সরাতে সক্ষম হয়েছি। কিন্তু এই ২৪-এর গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে এসে আমরা আবার যেন সেটাকে ভুলে গিয়েছি। আমরা যেন চাওয়া পাওয়ার জন্য নিজেরা লালায়িত হয়ে গেছি। ছোট ছোট বিষয়কে কেন্দ্র করে আমরা বিচ্ছিন্ন হয়ে যাচ্ছি। আমরা যদি এরকম করে এক এক করে নিজেদের চাওয়া পাওয়ার জন্য দেশের স্বার্থে ঐক্যবদ্ধ থাকতে না পারি, তাহলে ওই ফেসিবাদ আবার আমাদের উপর আষ্টে পৃষ্ঠে বসে যাবে। এজন্য আমরা সকলের প্রতি আহ্বান জানাবো যাতে করে আমরা আমাদের দেশের প্রশ্নে, আমরা আমাদের ফেসিবাদকে এদেশে পুনর্বাসন না করার প্রশ্নে সর্বদা সবাই একত্রিত থাকতে পারি, সেই প্রত্যাশা সকলের কাছে রাখবো। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ভীষণ সৎ, দক্ষ, দেশপ্রেমিক নাগরিক তৈরি। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সর্বদাই এমন কিছু মানুষ তৈরি করতে চায় যারা নৈতিক মানদণ্ডে উত্তীর্ণ হবে, যারা যোগ্যতা সম্পন্ন মানুষ হবে এবং দেশকে গড়ার কাজে হবে আপোষহীন। এজন্যই বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এমন কিছু আয়োজন করে থাকে যার মধ্য দিয়ে এই দেশের মানুষকে ধারণ করা যায়। তারই অন্যতম একটা আয়োজন ছিল আমাদের কুইজ প্রতিযোগিতা বাংলাদেশের ইতিহাসের উপর, যাতে করে আমাদের শিক্ষার্থীরা, আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বাংলাদেশের ইতিহাস জানে এবং ইতিহাস থেকে শিক্ষা নিয়ে এ দেশকে গড়ার কাজে এগিয়ে যেতে পারে। প্রিয় উপস্থিতি, আমরা আশা করি যদি আমরা আমাদের ইতিহাস থেকে শিক্ষা নিয়ে ঐক্যবদ্ধভাবে কাজ করে যেতে পারি, তাহলে আমরা আমাদের এই দেশকে অনন্য উচ্চতায় নিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ। এই প্রত্যাশা ব্যক্ত করে সকলকে সর্বশেষ সময় পর্যন্ত উপস্থিত থেকে আমাদের এই প্রোগ্রামকে প্রাণবন্ত করবেন এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।